তীর্থভূমি ভারতবর্ষের সুপ্রাচীন বৈদিক যুগ থেকে প্রখ্যাত মুনি ঋষিদের তপস্যাধন্য অমরকণ্টক এক অতি প্রসিদ্ধ তীর্থক্ষেত্র। তপোভূমি নর্মদাতট ভৃগু, নারদ, ব্যাস, চ্যবন, জাবালি, কপিল, দুর্বাসা, মার্কণ্ডেয়, শুক্রাচার্য প্রভৃতি তপস্বীগণের সিদ্ধ তপস্থলী। এই পবিত্র তীর্থভূমির আনাচে কানাচে ছড়িয়ে আছে পুরাণ মাইথোলজি ও ইতিহাস। ভ্রমণ পিপাসু মানুষ যারা ধর্ম ছাড়াও ভ্রমণে মুক্তি খুঁজে পান, তাদের কাছেও এই তীর্থক্ষেত্র এক বিষয়। তারই প্রতিচ্ছবি এই গ্রন্থে। মেঘ, এই যে আম্রকূট পর্বতের কথা কহিলাম, ও শুধু নামে নহে, সত্যিই ওর শিখর দেশটি আমগাছে ভরা, তাই ওর নাম আম্রকূট। মেঘতেল কুচকুচে মিশমিশে কালো চুলের বেণীর মতো তোমার রং। তুমি গিয়া যখন ওই পাণ্ডুবর্ণ নৈবেদ্যকার শৃঙ্গের ওপর বসিবে, তখন আকাশ হইতে দেবদম্পতিরা নিচের দিকে চাহিলেই দেখিবেন যেন ধরণী সুন্দরীর পিন পজধর শোভা পাইতেছে। অলকাপুরীতে নির্বাসিত যক্ষ বিরহে কাতর। মেঘকে অনুরোধ করেছেন পত্নীর খবর নিতে। মহাকবি কালিদাস তার বর্ণনায় আশ্চর্য সুন্দর ছবি এঁকেছেন নর্মদার উৎসমুখ অমরকণ্টক পর্বতের। পাহাড়ি পথের দুধারে অজস্র গাছ। এ পথের আকর্ষণই আলাদা। গিরিখাদ, গাছগাছালির বিচিত্র বিন্যাস, বাতাসের গুনগুনানি মহুয়ার নেশার মতো মাতাল করে দেয়। একদিকে সাতপুরা আর বিন্ধ্য পর্বত, মাঝে মেখল পাহাড়ের চূড়ায় পুণ্যতোয়া নর্মদার তটে পুণ্যতীর্থ অমরকণ্টক। রামায়ণ মহাভারত থেকে শুরু করে মার্কণ্ডেয় পুরাণ, এমনকি মহাকবি কালিদাসের মেঘদূত, সর্বত্রই এই অমরকণ্টকের নয়নাভিরাম দৃশ্যের কথা বলা হয়েছে। সতীপীঠ পরিক্রমায় অমরকণ্টক বিশেষভাবে উল্লেখযোগ্য মা নর্মদার জন্য। সেরা ট্যুর প্যাকেজ। গোটা অমরকণ্টক মন্দিরময়। সবচেয়ে দর্শনীয় স্থান হল মা নর্মদার মন্দির। বহু প্রাচীন বিন্ধ্য পর্বতমালার একটি শৃঙ্গ হল অমরকণ্টক। এখান থেকেই পৌরাণিক নদী নর্মদার যাত্রা শুরু। উদ্গমস্থল দিব্যতীর্থ হিসেবে মানা হয়। শাক্ত গ্রন্থ অনুযায়ী চণ্ডিকা পীঠ নামে খ্যাত। গঙ্গা উপাসনার নদী, সরস্বতী জ্ঞানের নদী, নর্মদা তপস্যার নদী। শিবের তপস্যা সাক্ষাৎ নর্মদা হিসেবে উঠে এসেছে। শত শত বছর ধরে কুণ্ডে উঠে আসা জল বেরোনোর জন্য রয়েছে একটি নালার সংযোগ। এর নাম গোমুখনালা। গোমুখনালার ভিতর দিয়ে নর্মদা এসে পড়েছে কোটি তীর্থে। পুরাণ অনুযায়ী শিব বিষ পান করলেন। বিষের জ্বালায় ছটফট। অমরকণ্টকে এসে জ্বালা জু।
দেখলেন সবাই ধ্যান করছে। শিব ৫,০০০ বছর ধ্যানে বসলেন। গলার ঘাম থেকে সৃষ্টি হল নর্মদার। মহাদেব চোখ খুলে তাকে দেখে প্রসন্ন হলেন। স্বয়ং মহাদেবের তপস্যার ফল নর্মদা। কথিত আছে, নর্মদার উৎসমুখের সন্ধান পান মরাঠা রাজা প্রথম বাজিরাও। তারপর থেকে ধীরে ধীরে বিশেষ পরিচিতি পায় এই তীর্থ। অমরকণ্টক আবার সাধন তীর্থ। কথিত আছে, পাশাখেলায় হাড়ের ক্ষত জুড়োতে নর্মদার তীরে ধ্যান করেছিলেন প্রথম পাণ্ডব যুধিষ্ঠির। পুরাণ বলে নারদ, বশিষ্ঠ, কপিল, ভৃগু, দুর্বাসার মতো মহান মুনি ঋষিরা তপস্যা করেছেন নর্মদা তীর্থ অমরকণ্টকে। ঝাউ, পাইন, শাল, সেগুনের সৌন্দর্য দেখতে দেখতেই কপিলধারা। কয়েকশো ফুট নিচে আছড়ে পড়ছে জলধারা। কিশোরী যেন প্রথম যৌবনে পা দিয়েছে কপিলধারায় এসে। মা নর্মদার প্রতিটি কাঁকটি হল শঙ্কর। এই গহন অরণ্যে জলপ্রপাতের সামনে বসে দীর্ঘকাল তপস্যা করেছিলেন কপিল মুনি। তা থেকে জলপ্রপাতের নাম কপিলধারা। জনশ্রুতি অমরকণ্টকে এসে কপিলধারা দর্শন করলে মোক্ষলাভ হয়। অশ্বত্থা সর্ববৃক্ষানাং। কৃষ্ণ বলেছে, সিদ্ধানাম কপিল মুনি। বারবার প্রয়াগ গিয়েও সেই পুণ্য হয় না, একবার অমরকণ্টক আর কপিলধারা দর্শন করলে যা হয়। পাথরের গায়ে আছড়ে পড়ার পর নর্মদার জল সরু ধারা হয়ে বয়ে গিয়েছে আরও গভীর জঙ্গলের মধ্যে দিয়ে। কপিলধারার উল্লেখ আছে স্কন্দ পুরাণে। মাথা উঁচু করে জেগে মৌন পর্বত একেবারে ধ্যানস্তব্ধ। কপিলধারার বিরামহীন ধারাপাত। সব মিলিয়ে অমরকণ্টক এক মায়াময় অধ্যাত্মভূমি। নর্মদা সমস্ত নদীর মধ্যে শ্রেষ্ঠ। আর অমরকণ্টক হল একাধারে শৈবপীঠ, তন্ত্রপীঠ ও অঘোর পীঠ। তপস্যার উত্তম ভূমি নর্মদা তট। এখানে তপস্যা করলে অন্য যে কোনো স্থানে তপস্যার চেয়ে অধিক ও দ্রুত ফল লাভ হয়। তাই প্রাচীনকাল থেকে সমস্ত মুনি ঋষি সাধনক্ষেত্রে হিসেবে নর্মদা তটকে বেছে নিয়েছেন। তার অন্যতম কারণ এর শক্তি মাহাত্ম্য। নর্মদা মন্দির থেকে ৪৩ কিলোমিটার দূরে সোনমুঢা। এখানে সোন নদীর উৎপত্তি স্থলে গড়ে উঠেছে দেবী সোনাক্ষীর মন্দির, যা ৫১ সতীপীঠের অন্যতম পীঠ। দক্ষযজ্ঞে সতীর প্রাণত্যাগের পর মহাদেব যখন তাকে কাঁধে নিয়ে জগৎ পরিভ্রমণ করছেন, তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে দেবীর দেহ খণ্ডবিখণ্ড করেন। দেবীর দেহের বিভিন্ন অংশ যেখানে যেখানে পড়েছে, সেখানে গড়ে উঠেছে মহাশক্তিপীঠ। কথিত আছে, সোনমুঢায় দেবীর বাম নিতম্ব পড়েছিল।
যেখানে সতী সেখানেই শিব। সোনাক্ষী দেবীর মন্দিরের পাশেই রয়েছে শিবলিঙ্গ। শঙ্কর এখানে মহাকাল ভদ্রসেন নামে পূজিত হন। সতীপীঠের স্থান নির্বাচন নিয়ে মতভেদ যাই থাক না কেন, অমরকণ্টকের স্থান মাহাত্ম্য নিয়ে কোনো সংশয় নেই। তীর্থভূমি ভারতের বুকে এই জায়গাখানি সাধু, সন্ত, মহাত্মা, তীর্থ অভিলাষীদের যুগ যুগ ধরে আহ্বান করে চলেছে। লিঙ্গরূপেন সুচিরং প্লবামি তব ক্রোড়ে শিবলিঙ্গ হয়ে কন্যার কোলে তিনি নিত্যকাল ভেসে বেড়াবেন। মেয়ে নর্মদাকে নাকি এমনই প্রতিশ্রুতি দিয়েছিলেন ভগবান শঙ্কর। নর্মদার বুকের সব পাথরই তাই শিব। কালের স্রোতে আমরা প্রত্যেকেই ভেসে চলেছি। কবে কোথায় কোন কূলে গিয়ে ঠেক কেউ জানি না। ক্ষণিকের বুদবুদের মতো জীবনে এই শিবময় মাতৃভূমিকে প্রণাম। অমরকণ্টকের আনাচে কানাচে বেড়ানোর নেশা আমার রক্তে, বাবার থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া। বাবা তখনকার দিনে নামকরা এক বিদেশি কোম্পানির উচ্চপদস্থ কর্মচারী ছিলেন, কিন্তু তার ছিল দেশভ্রমণের ঝোঁক। তাই কোম্পানি ছেড়ে রেলে যোগ দিলেন। মনে মনে এই আশা পোষণ করেছিলেন যে ফার্স্ট ক্লাস পাশ পেয়ে সপরিবারে বিভিন্ন দেশে ঘুরে বেড়াতে পারবেন। কিন্তু বিধি বা যখনই বাবা কোথাও যাবার প্ল্যান প্রোগ্রাম করতেন, অমনি মা বলে উঠতেন, রবি কবি সারা জীবন দেশে বিদেশে প্রচুর ঘুরেছিলেন। তবুও তিনি লিখেছিলেন, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ঘাসের ডগার উপরে একটি শিশির বিন্দু। আসলে প্রকৃতিকে দর্শন করার মতো অন্তর্দৃষ্টির দরকার। তোমার রেল তোমাকে ট্রেন যাত্রার জন্য পাশ দেবে, কিন্তু আটজনের থাকা খাওয়ার খরচ বহন করবে কি? বাবা হতাশ হয়ে আমাকে, তার জ্যেষ্ঠা কন্যাকে বলতেন, বুঝলি রে মা, বাইরে ঘুরতে গেলে সংসার জীবনের একঘেয়ে সময়সারণী থেকে মুক্তি পাওয়া যায়, মনের ক্লান্তি অবসাদ দূর হয়ে পরম শান্তির আস্বাদ পাওয়া যায়, নতুন করে বাঁচার আবার কর্মযজ্ঞে লেগে পড়ার উদ্যম আসে। তাই আমাদের কোথাও বেড়াতে যাওয়া হয়নি। কিন্তু আমার তো দুচোখ ভরে দেখার নেশা, জানার নেশা প্রাণে, দেশ ভ্রমণের নেশা আমায় তাই তো এত টানে। সেরা ট্যুর প্যাকেজ। তাই বড় হবার পর যখনই সুযোগ পেয়েছি ছুটে গিয়েছি অজানার সন্ধানে। কেননা আকাশ ডাকে, বাতাস ডাকে, ডাকে সকল তারা, সবার ডাকে সাড়া দিতে সদাই মাতোয়ারা। আমার এই সুদীর্ঘ জীবনে পাহাড়ের ডাকে সাড়া দিতে ছুটে গিয়েছি দার্জিলিং, সিমলা, কুলু, মানালি, শিলং, পেলিং, রোটাংপাস, খাজিয়ার ভ্যালি, লাভা, লোলেগাঁও, মিরিক, কেদারনাথ, বদ্রীনাথ। কেদার দর্শনের পর ওখানকার প্রাকৃতিক দৃশ্য অবলোকন করে অভিভূত আমি চোখের জল ধরে রাখতে পারিনি।
মনে হয়েছিল আমি কৈলাস দর্শন করলাম, কিন্তু আমার গর্ভধারিণী মা, শাশুড়ি মাতা, দিদিমা জীবনে কোনো কিছুই দেখতে পেলেন না। শুধু হাঁড়ি ঠেলে আর বই পড়ে জ্ঞানতৃষ্ণা মেটাবার চেষ্টা করে জীবন কাটিয়ে দিলেন। আমি ধন্য, আমি স্বচক্ষে এই সৌন্দর্য উপভোগ করতে পারছি। ঊষর মরু হাতছানি দিয়ে আমায় ডেকে নিয়ে গেছে সুদূর রাজস্থানের মরু রাজ্যে। ছোট্ট মুকুলের সঙ্গে সঙ্গে জয়সলমীরের সোনার কেল্লার অতুলনীয় সৌন্দর্য আমাকে আজও আচ্ছন্ন করে রেখেছে। দুচোখ ভরে দেখেছি শাহজাহানের অমর সৃষ্টি তাজমহল, আন্দামানের নীল অতলে প্রবাল রাজ্যে প্রবেশ করে মাছ আর বিভিন্ন জলচর প্রাণীর জলকেলি দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেছি। ভাইজ্যাকের ভোরা কেভ, ভীম বৈঠকায় আদিম মানুষদের হস্তশিল্প, খাজুরাহোর স্থাপত্যশৈলী, অমৃতসরের স্বর্ণমন্দির, সোমনাথ মন্দির, দ্বারকা, ভেট দ্বারকা, ভূস্বর্গ কাশ মীরের জিরো পয়েন্ট, পহেলগাঁও ও অন্যান্য স্থান, কেরালার প্রাকৃতিক সৌন্দর্য দর্শনে বিস্ময়বিমূঢ় আমি। বেনারসের দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যারতি যেমন আমার মন ছুঁয়ে গেছে, তেমনি মণিকর্ণিকা ঘাটের অনির্বাণ চিতার লেলিহান শিখা মানুষের অবশ্যম্ভাবী পরিণতির কথা মনে করিয়ে দিয়ে মনকে ভারাক্রান্ত, উন্মনা করে তুলেছে। তামিলনাড়ুতে হোটেলে বসে আমি কন্যাকুমারীর আলোকমালায় সজ্জিত বিবেকানন্দ রকের অপরূপ রূপ সুধা পান করেছি। শারীরিক প্রতিকূলতা উপেক্ষা করে ছুটে গিয়েছি বিবেকানন্দের স্মৃতিধন্য রকে। সিঁড়ি বেয়ে উপরে উঠে উপাসনা গৃহে প্রবেশ করে শান্ত নির্জন ঘরে বসে শ্রদ্ধাবনত চিত্তে ঠাকুর শ্রীমা ও বিবেকানন্দের ধ্যান করতে করতে গৌরবান্বিত বোধ করেছি। ইতিহাস প্রসিদ্ধ এইসব স্থান পরিদর্শন করে তৃপ্ত আমি আরও দেখার জন্য আজও উন্মুখ হয়ে থাকি। অনলাইনে বেস্ট সেলিং বই কিনুন। অনলাইনে বেস্ট সেলিং বই কিনুন। এছাড়াও আমি গেছি হরিদ্বার, রাঁচির হুড্রু, জোনা, দশম ফলস, রাজরাপ্পার দেবী ছিন্নমস্তার মন্দির। 2-5 দিনের ট্যুরে গেছি অসংখ্যবার পুরী, দীঘা, তাজপুর, গাদিয়ারা, দেওঘর, বকখালি, মুকুটমণিপুর, মন্দারমণি। পন্ডিচেরি ভ্রমণ আমাকে আবিষ করেছে। ক্যান্সার বিজয়ী 70 বছরের বৃদ্ধা, বাতের ব্যথায় কাবু হয়েও এখনও বেড়ানোর নেশা ত্যাগ করতে পারিনি। এখন তো কুন্ডু স্পেশালের মতো ট্র্যাভেল এজেন্সির সাথে একা একা যাওয়া সম্ভবপর হয় না। তাই আমার তিন কন্যা, জামাতা, নাতনিরা কোথাও যাবার পরিকল্পনা করলে খুশিতে ডগমগ হয়ে উঠি। প্রতি বছরের মতো এবারেও গ্রীষ্মের ছুটিতে কিশোর রোম্যানি পাহাড়ে যাবার কথা বললে আমি শারীরিক কারণে যেতে আপত্তি জানাই। তাই কিশোর অমরকণ্টক নর্মদা ভ্রমণের ইচ্ছায় আসা যাওয়ার প্লেনের টিকিট বুক করে। শুনেছিলাম নর্মদা দর্শন ভাগ্যের ব্যাপার। তাছাড়া জায়গাটা আমার অদেখা হওয়ায় আমি খুশি হয়ে সম্মতি জানাই।
মে মাসের 20 তারিখে কলকাতা বিমানবন্দর থেকে স্পেস জেটের 3.3 মিয়ের উড়ানে আমি, আমার ছোট কন্যা রম্যানী, আমার জামাতা কিশোর আর নাতনি বহ্নিশিখা জব্বলপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। 5.3 মিনিটে প্লেন থেকে নেমে আগে থেকে বুক করা গাড়িতে চেপে গেলাম মধ্যপ্রদেশ স্টেট ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের কলকাতা থেকে বুক করা মোটেল মার্বেল রকে। এয়ারপোর্ট থেকে হোটেল অবধি ভাড়া 1500 টাকা। ভেড়া ঘাটে অবস্থিত এই হোটেলে তিনতারা হোটেলের যোগ সুবিধা। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, সুইমিং পুল, পার্ক, প্রচুর অর্কিড। এখান থেকে নর্মদা নদীর খানিকটা অংশ দেখা যায়। এখানকার কর্মচারীরা অসম্ভব বিনয়ী, সাহায্যকারী, আতিথেয়তাপূর্ণ। খাবার দাবারের মান বেশ ভালো। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের ব্যবস্থা রয়েছে। ডাইনিং রুম সংলগ্ন একটা ঘরে মার্বেল পাথরের তৈরি জিনিসপত্র বিক্রয়ের ব্যবস্থা আছে। নর্মদা তটভূমির প্রধান আকর্ষণ জব্বলপুরের পরমাশ্চর্য বস্তু মার্বেল রকস। আগের দিন রাতে কিশোর জানিয়ে দিয়েছিল যে আমরা ওখানকার কড়া রোদ এড়াবার জন্য ভোর ভোর বেরিয়ে নর্মদা নদীতে নৌকা চড়ে যাব মার্বেল রকস দেখতে। সেই মতো পরদিন সকাল 5.3 মিনিটে উঠে চা বিস্কুট খেয়ে হাঁটতে হাঁটতে ভেড়া ঘাটে পৌঁছলাম। তারপর তিনজনের জন্য নৌকা ভাড়া করে রওনা দিলাম মার্বেল রক দেখার উদ্দেশ্যে। নর্মদা নদীর জল স্বচ্ছ, পরিষ্কার। নদীর দ্বারা সৃষ্ট মার্বেল খোদিত হয়ে প্রায় 8 কিমি দীর্ঘ অভাবনীয় সুন্দর প্রবেশ পথে নৌকা আমাদের প্রাকৃতিক সৌন্দর্য পরিদর্শন করানোর জন্য নিয়ে চলল। মার্বেলের রং কোথাও ধবধবে সাদা, কোথাও শ্যাওলার কারণে সবুজ, কোথাও নীল, কোথাও আবার হরিদ্রাভ। পাহাড়ের গায়ে মাঝে মাঝে কতকগুলি খোঁদল, কোনোটা হাতির পায়ের মতো, কোনোটা ঘোড়ার খুরের মতো। দুচোখ ভরে প্রকৃতির এই রূপমাধুরী আমি উপভোগ করেছি। নৌচালক গাইডের মুখে শুনলাম পূর্ণিমা রাতে সুরক্ষিত মার্বেল রকের উপর চাঁদের আলো প্রতিফলিত হয়ে স্বপ্নময় পরিবেশ সৃষ্টি করে। কিন্তু আমরা থাকাকালীন পূর্ণিমা তিথি না পড়ায় সেই অপরূপ সৌন্দর্য দর্শন থেকে বঞ্চিত হয়েছি। এখানে মার্বেলের তৈরি অনেক মূর্তি পাওয়া যায়, তবে মূর্তিগুলোর বেশিরভাগেরই মুখ চোখ পরিষ্কার বোঝা যায় না বলে কিনিনি। সেরা ট্যুর প্যাকেজ। সেরা ট্যুর প্যাকেজ। 22 তারিখ বৈকাল 4 ঘটিকায় যাতায়াত বাবদ 400 টাকা দিয়ে একটা অটো ভাড়া করে গেলাম ধোঁয়াধর জলপ্রপাত দেখতে। নদীর একদম সামনে পৌঁছে দেখা যায় জলপ্রপাতটিকে। নানা বর্ণের বড় বড় পাথরের চাংড়ে নর্মদার বুক ভরে আছে।
সেই দুর্গম পার্বত্য বাধাকে হেলায় চূর্ণ বিচূর্ণ করে পর্বতভেদী প্রচণ্ড বেগবতী নর্মদা প্রায় ৩০ মিটার উঁচু থেকে বিপুল গর্জনে আছড়ে পড়ছে প্রায় ৪০ ফুট নিচে প্রপাতের আকারে। কোটি কোটি জলকণা ও বুদবুদের চঞ্চল নৃত্য চোখের সামনে পুঞ্জীভূত বাষ্প সৃষ্টি করছে ধূম্রজাল। তাই এর নাম ধুলাধারা বা ধুয়াধর। প্রকৃতির এই অসামান্য সৌন্দর্যলীলা আমি বিমুগ্ধ নয়নে উপভোগ করেছি। বিন্দু বিন্দু জলের ফোঁটা যখন গায়ে মাথায় পড়ছিল তখন রোমাঞ্চিত হয়ে উঠেছি। কিন্তু একটা ব্যাপার আমায় অবাক করে দিয়েছে। এখনকার ছেলেমেয়েদের সেলফি তোলার প্রবণতা এত বেশি যে দলে দলে সবাই আসছে আর নামমাত্র সৌন্দর্য উপভোগ করে নানান ভঙ্গিমায় বিভিন্ন দিক থেকে নিজেদের ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ছে। দুজন দম্পতি আর তাদের বাচ্চাদের দেখে তো হতবাক হয়ে গিয়েছি। সাঁতার কাটার ব্যর্থ চেষ্টা চালাচ্ছে, আরেকজন মহিলা পাথরের উপর বসে সারাক্ষণ তাদের ছবি মোবাইলে বন্দি করে রাখছে। মনে হচ্ছিল হয়তো বা তারা প্রাকৃতিক সৌন্দর্য প্রত্যক্ষ করা অপেক্ষা পরবর্তী সময়ে মোবাইল বন্দি ছবি দেখে বেশি আনন্দ পাবে। হয়তো তারা এই সত্য উপলব্ধি করেছে যে তাৎক্ষণিক এই আনন্দ ক্ষণিকের, কিন্তু ছবি চিরকালীন। এখানে রোপওয়ের ব্যবস্থা আছে, কিন্তু আমরা চাপিনি। রাস্তার এক পাশে অনেক পশারি নানান পসরা সাজিয়ে বসেছে। কেউ বা কুলের আচার, নুন মাখানো আম, তেঁতুল বিক্রি করছে। আবার বেশিরভাগ লোকই মার্বেলের নানান মূর্তি হাতে গড়ে সেগুলো বিক্রি করছে। এখানকার অধিকাংশ লোকের জীবিকা মার্বেলের তৈরি চাকি, খল, নুডি ইত্যাদি বিক্রি করা। এবার আমাদের গন্তব্য পেঞ্চ। অনলাইনে বুক করা গাড়িতে চেপে আমরা ২৩ তারিখে সাত সকালে পেঞ্চের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে আমরা উঠলাম মধ্যপ্রদেশ ট্যুরিজম এর পেঞ্চ কিপলিং তিতলি কোর্ট নামক হোটেলে। চারদিকে প্রচুর গাছপালা ঘেরা এই রিসর্টটি পেঞ্চ ন্যাশনাল পার্কের সন্নিকটে। বানরের উৎপাত থাকায় খাবার জায়গা পুরো জাল দিয়ে ঘেরা। আমরা পৌঁছেই শুনলাম জঙ্গল থেকে একটা চিতাবাঘ এখানকার কিচেনে ঢুকে বসেছিল। জনৈক কর্মচারী কিচেনে ঢুকে সেটাকে দেখতে পেয়ে ভয়ে আধমরা না হয়ে সাহস সঞ্চয় করে কিচেনের দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়। বনবিভাগে যোগাযোগ করলে বনরক্ষীরা এসে ঘুমপাড়ানি গুলি ছুঁড়ে বাঘটাকে ঘুমের রাজ্যে পাঠিয়ে খাঁচাবন্দি করে বনে রেখে আসে। খবরটা ওখানকার স্থানীয় কাগজে ছাপা হয়েছে। খবরটা শুনে ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। বিশেষত রাতে ডিনার খেতে যেতে বেশ ভয় ভয় করছিল। এখানে নানারকম ফুলের গাছে ভরা সাজানো গোছানো পার্ক, সুইমিং পুল রয়েছে। ঘরগুলো প্রশস্ত, সুসজ্জিত। কর্মচারীদের অতিথিদের প্রতি ব্যবহার হার্দিক, মধুর। ঘর সংলগ্ন বারান্দায় বসে বানরদের বাচ্চা সমেত।
যার প্রমাণ মেলে যত্রতত্র শিবলিঙ্গের প্রাচুর্যে। 27 তারিখ ভোর ভোর রওনা দিলাম নর্মদা কুণ্ড দর্শনে। উঁচু নিচু পাহাড়ি পথে স্থানীয় বাসিন্দাদের বাড়িঘর দেখতে দেখতে এক জায়গায় গাড়ি থেকে নামলাম। সেখানে দুপাশের দোকানে নর্মদা মাইয়ের পুজোর প্রয়োজনীয় উপাচার, নানা ধরনের প্লাস্টিকের বোতল পরে দেখলাম পুণ্যার্থীরা বোতল ভরে কুণ্ডের জল নিচ্ছেন, যাতে পবিত্র জলপান করে সর্বপাপ মুক্ত হওয়া যায়, অন্তিমকালে মোক্ষ লাভ হয়। একটা দোকানে দেখলাম পুরাণ, উপনিষদ, রামায়ণ, মহাভারত রাখা রয়েছে বিক্রির উদ্দেশ্যে। ঘোরানো লোহার দরজা পেরিয়ে মন্দির চত্বরে প্রবেশ করার জন্য পা বাড়ালাম। কিছুক্ষণ এগিয়ে এক বিশাল তোরণের সামনে এলাম। তোরণের বাইরেও প্রচুর দোকান, মন্দিরের শ্বেতশুভ্র তোরণের মাথায় চূড়ার শাড়ি। তোরণ পেরিয়ে বিশাল চত্বরের মাঝখানে একাদশ কোণ বিশিষ্ট এক কুণ্ড, যার পরিধি 260 হাত, আর 10 হাত গভীর স্থির কাকচক্ষু জল, বাঁধানো সিঁড়ি। এই হল পরম পবিত্র নর্মদা কুণ্ড, যেখানে থেকে উদ্ভূত হয়েছেন দেবাদিদেব মহাদেবের তেজ সম্ভূতা নর্মদা। শাস্ত্রানুসারে কুণ্ডটিকে বিষাযন্ত্র বলে। কুণ্ডের পশ্চিমে একটা নালা পাথর বাঁধানো চাঁদ। 24শে মে ভোর 5টায় খোলা জিপ আমাদের নিয়ে রওনা দিল জঙ্গল সাফারির উদ্দেশ্যে। রিসর্ট থেকে আমাদের ব্রেকফাস্ট প্যাক করে দিয়ে দেওয়া হয়েছিল। প্রথমে আমরা গেলাম মহারাষ্ট্রের দিকের জঙ্গলে। শুরুতেই একদল বানর তাদের ছানাপোনা নিয়ে আমাদের অভ্যর্থনা জানালো। আরও কিছুটা যাবার পর আমরা একদল হরিণ হরিণীকে শাবকসহ নির্ভয়ে ঘুরে বেড়াতে দেখলাম। জঙ্গলে চিতল, সম্বর, বলগা হরিণ, অল্প সংখ্যক মজুর, একটা বাইসন দেখতে পেলাম। তারপর আমাদের চিরাকাঙ্ক্ষিত জঙ্গলের রাজার দর্শন মিলল। বাঘ মামা তার ভাবগম্ভীর মূর্তি নিয়ে দুলকি চালে নানান ভঙ্গিতে দাঁড়িয়ে দুদুবার রাস্তার এপার থেকে ওপারে গিয়ে সমস্ত পর্যটকদের আনন্দ বর্ধ করল। দেখে মনে হল সে দর্শকদের এভাবে আনন্দ দিতে অভ্যস্ত। অন্তত 14-15টা জিপের পরিভ্রমণকারীরা নানান ধরনের ক্যামেরায়, মোবাইলে তাকে বন্দি করে রাখল ভবিষ্যতের সাক্ষী হিসাবে। মনে অপার আনন্দ নিয়ে ফিরে এলাম হোটেলে। কফি খেয়ে রিসর্টের ঘরে গিয়ে একটু জিরিয়ে নিয়ে স্নান সেরে গেলাম মধ্যাহ্ন ভোজনে। দুপুর 3:30 আবার জিপে উঠে বসলাম। এবার আমাদের গন্তব্য মধ্যপ্রদেশের দিকের অভয়ারণ্য। মধ্যাহ্ন সূর্য তখন তার প্রখর উত্তাপে চারদিক উত্তপ্ত করে তুলছে। এখানকার প্রাকৃতিক বৈশিষ্ট্য হল এই তাপে লু বইতে থাকে। শরীর, চোখ, মুখ জ্বালা করে, কিন্তু এক ফোঁটা ঘাম হয় না। এখানকার মানুষজন বাইরে বেরোতে বাধ্য হলে মুখ গামছা, কাপড়, রুমাল বা ওড়নায় ঢেকে ফেলে। তাদের চোখে থাকে রোদচশমা আর মাথা বাঁচানোর জন্য শিরস্ত্রাণ হিসাবে টুপি বা তোয়ালে। আমরাও সেভাবেই নিজেদের সুসজ্জিত করে নিলাম।
মোটামুটি শুনশান রাস্তায় পর্যটক ছাড়া আর যাদের দেখা মেলে তারা হল কাঁচামিঠে আম নিয়ে স্থানীয় পশারি। এর মধ্যেই অবশ্য মোদী সড়ক যোজনা প্রকল্পে রাস্তা বানানোর জন্য কিছু লোকজনকে দেখলাম ফিতে হাতে মাপজোক করে চুন ছড়াতে, খুঁটি পুঁততে। ঠিক 4টেতে প্রবেশ দরজা খোলা হলে আমাদের জিপ স্টার্ট দিল। এখানকার পরিবেশে অনভ্যস্ত আমাদের চোখ মুখ ঝলসে যাচ্ছিল, কিন্তু বন্যপ্রাণী দেখার আনন্দ আমাদের কাবু করতে পারেনি। জঙ্গলও আমাদের নিরাশ করেনি, বরং আমাদের কষ্টে প্রলেপ দিয়েছে। কেননা এখানকার জঙ্গলে আমরা প্রচুর পরিমাণে হরিণ, হরিণী, ময়ূর, ময়ূরী, বানর, হনুমান, একটু দূর থেকে নীলগাইদের দেখেছি। একটা শেয়ালকে বন মুরগির পিছনে ধাওয়া করতেও দেখলাম, কিন্তু শিকারের পরিণতি দেখতে পাইনি। অসম্ভব তেষ্টাতে জল খেতে গিয়ে দেখলাম ফ্রিজ থেকে আনা বরফ ঠান্ডা জল ফুটন্ত জলে পরিণত হয়েছে। তাই তৃষ্ণা নিবারণ আর হল না। সবশেষে ফিরে আসার সময় আমরা একটা বাঘ বাবাজিকে জলাশয়ে জল খেতে দেখলাম। জল খাওয়া শেষ করে হেলতে দুলতে সে একটা অপেক্ষাকৃত সবুজ ঝাঁকড়া গাছের নিচে শুয়ে পড়ল। তারপর এপাশ ওপাশ ফিরে হাই তুলতে তুলতে ঘুমিয়ে পড়ল। মনে হল কোন দলছুট হরিণকে শিকার করে তার হাড় মাংসমজ্জা আয়েশ করে খেয়ে মধ্যাহ্নভোজন পর্ব শেষ করে সুখ নিদ্রায় ঢলে পড়ল। তার আশপাশে নানান ধরনের জলচর পাখি, ময়ূর ময়ূরীদের ঘুরে বেড়ানো, মাঝে মাঝে উড়াল ডানা মেলে ওডাউডিও তার নিদ্রায় ব্যাঘাত ঘটাতে পারল না। তার ঘুম ভাঙার অপেক্ষায় আর খানিকক্ষণ থেকে আমরা ফিরে এলাম। হোটেলে ফিরে শুনলাম এভাবে জঙ্গলের বাঘ দর্শন নাকি ভাগ্যের ব্যাপার। অনেকে কানহা, বান্ধবগড় গিয়ে বাঘ দেখতে পায়নি, কিন্তু আমি আমার জীবনের প্রথম জঙ্গল সাফারিতে গিয়ে দু দুটো ট্রিপে তিন তিনটে বাঘ দেখতে পেয়েছি। জীবনের সায়ানে এসে আর হয়তো জঙ্গল যাওয়া হবে না। তাই ঈশ্বরই বোধহয় আমার সাধ পূরণ করলেন। ফেরার পথে দেখলাম দু দুটো গাড়ি থেকে বানর হনুমানদের উদ্দেশ্যে জলের ছোট ছোট পাউচ ফেলা হচ্ছে। রাস্তার ধারে জড়ো হওয়া শাবক সমেত মায়েরা সেই জল সংগ্রহ করছে। মনে হয় এখানে জলের খুব অভাব। তবে আসার কথা বেশ খানিকটা অন্তর অন্তর রাস্তার ধারে ডিপ টিউবওয়েল বসানো আছে। স্থানীয় মেয়েরা সারি দিয়ে কলসি ভর্তি করে কাঁখে মাথায় জল বয়ে নিয়ে নিজেদের গন্তব্যে ফিরে যাচ্ছে। জঙ্গল সাফারিতে যাওয়া আসার জন্য দুটি ট্রিপের জিপ ভাড়া 10,000 টাকা। 25 তারিখ সকাল 9টায় প্রাতরাশ সেরে রওনা দিয়ে আমরা জব্বলপুর থেকে 40 কিলোমিটার দূরে বার্গিতে পৌঁছলাম।
এখানে আমাদের বিশ্রামস্থল মৈকাল রিসর্ট। মধ্যপ্রদেশ ট্যুরিজম এর এই টু স্টার হোটেলটির অবস্থান ভারী সুন্দর। বারান্দায় দাঁড়ালে বা ঘরের জানলা খুলে দিলে নর্মদা নদী আর বার্গি ড্যাম দেখতে পাওয়া যায়। সন্ধ্যাবেলা বারান্দায় বসে নর্মদা নদীর অবিরাম বয়ে চলা দেখতে দেখতে সময় সুন্দর কেটে যায়। প্রশস্ত খোলামেলা সুসজ্জিত ঘরটাতে আলো বাতাসের প্রাচুর্য লক্ষণীয়। জব্বলপুর নাগপুর সংযোগকারী ৭ নং ন্যাশনাল হাইওয়ের কাছে বার্গি গ্রামে নর্মদা নদীতে এই বাঁধ দেওয়া হয়েছে বলে এ নামকরণ করা হয়েছে বার্গি ড্যাম। এটি একটি বিশাল শান্ত রিজার্ভার। একে দেখে শান্ত নদী বলে ভ্রম হতে পারে। এখানে বর্ষার আধিক্য না থাকায় ড্যামটি দেখে ম্যাসেঞ্জার বাঁধের মতো আনন্দ পাইনি। স্থানীয় লোকদের মুখে শুনলাম জুনের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর পর্যন্ত পর্যাপ্ত বৃষ্টিপাত হওয়ার ফলে ওই সময় জলপূর্ণ ড্যামটি দেখতে ভালো লাগে। এখানকার অন্যতম আকর্ষণ cruise ride, motor boat ride, speed boat ride. Cruise রাইডে সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত নর্মদা ভ্রমণ করা যেতে পারে। প্রবেশমূল্য বড়দের মাথাপিছু 200 টাকা। সেরা ট্যুর প্যাকেজ। মৈকাল রিসর্ট থেকে হাঁটা পথে সামান্য কিছুক্ষণ গিয়ে বড় বড় পাথরের সিঁড়ি পেরিয়ে এবড়ো খেবড়ো মেঠো সিঁড়ি নেমে ক্রুজে চাপলাম। আমার হাঁটার কষ্ট দেখে অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে জাহাজে উঠতে সাহায্য করল। দোতলায় সিঁড়ি বেয়ে ওঠা দুষ্কর হবে মনে করে নিচের ডেকেই বসেছিলাম। ভেতরে গদি মোড়া সোফা, মাঝখানে চেয়ার টেবিলও, এয়ার কন্ডিশনার, পাখা, আধুনিক সব ব্যবস্থা মজুদ। কিন্তু আসলেই গলদ। জানলার দুপাশের সোফাগুলো এমনভাবে সাজানো যে বসে বাইরের দৃশ্য কিছুই দেখা যায় না। এই বয়সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হয়েছে। অবশ্য অন্যান্য যাত্রীদের তেমন অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল বলে মালুম হল না, কেননা প্রত্যেকেই অল্পবয়সী দম্পতি, তাদের ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছে। তারা বেশিরভাগ সময়টাই বাইরের ডেকে দাঁড়িয়ে সেলফি তোলায় ব্যস্ত থেকেছে। একজন স্থানীয় নবদম্পতি তো নানান পোজে ছবি তুলল, আনন্দ করল। কোনো কোনো বাচ্চা আবার ভেতরে হিন্দি ফিল্মের নকলে নাচ করছিল। মাঝে মাঝে তাদের সঙ্গের মা কিংবা বাবা তাদের সেই নাচ মোবাইলবন্দি করতে লাগল। আন্দামানের ক্রুজ রাইডে এই সমস্যায় পড়তে হয়নি। ভেতরের আসনে বসেই বাইরের সবকিছু দেখতে পাচ্ছিলাম। রোম্যানির স্পিড বোট রাইডে চাপার মনোগত বাসনা থাকলেও আমার কারণে তাকে তার ইচ্ছা দমন করতে হয়েছিল। ২৬ তারিখে বার্গি থেকে সকাল 10টায় প্রাতরাশ সেরে আমরা রওনা দিলাম অমরকণ্টকের পথে। বার্গি থেকে যাবার পথে জব্বলপুরের নারাই নালায় দেখলাম রানী দুর্গাবতীর সমাধিস্থল। দুর্গের মতো চারিদিক ঘেরা অঞ্চলে ইতিহাস প্রসিদ্ধ বীরাঙ্গনা রানীর হাতির পিঠে যুদ্ধ।
রতমূর্তি আর একদিকে তার পুত্র বীর নারায়ণের মূর্তি। মোঘল আমলের ইতিহাসে রানী দুর্গাবতীর বীরবিক্রমে যুদ্ধ পরিচালনার কথা জেনেছিলাম। এখানে গাইডের মুখে তার জীবনের ইতিকথা শুনতে পেলাম। প্রসিদ্ধ চান্দেলরাজ কিরাত রাইয়ের পরিবারে 1524 সালের 5ই অক্টোবর উত্তরপ্রদেশের বান্দায় কালিঞ্জের দুর্গে তাঁর জন্ম। গৌড় রাজপুত সাম্রাজ্যের রানা সংগ্রাম শাহর পুত্র দলপত শাহের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হবার সূত্রে দুটি রাজ্য পারিবারিক অচ্ছেদ্য বন্ধনে বাঁধা পড়েন। 1545 সালে তাদের একমাত্র পুত্র বীর নারায়ণের জন্ম। নাবালক পুত্রকে রেখে খুব অল্প বয়সে দলপত শাহ মারা গেলে রানী দুর্গাবতী গৌড় রাজ্যের রাজত্বভার গ্রহণ করেন। দেওয়ান কেওহার আধার সিংহা এবং মন্ত্রী ম্যান ঠাকুর সাম্রাজ্যকে সুষ্ঠুভাবে পরিচালনার কাজে তাঁকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। 1550 থেকে 1564 সাল পর্যন্ত তাঁর রাজত্বকাল। ভারতের ইতিহাসে চান্দেল রাজবংশের খ্যাতি প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য। এই কারণেই চান্দেল রাজা বিদ্যাধর মোহাম্মদ গজনীর আক্রমণ প্রতিহত করতে সমর্থ হন। চান্দেল রাজবংশের সাহসিকতা এবং পৃষ্ঠপোষকতার ঐতিহ্যকে আরও গৌরবান্বিত করে তোলাইছ রানী দুর্গাবতীর স্বপ্ন। সাতপুরা পর্বতে অবস্থিত তার রাজধানী চৌরাগড় দুর্গ যুদ্ধ পরিচালনার কৌশলগত অবস্থানের জন্য গুরুত্বপূর্ণ। রানীর আমলে 18টি সরোবর তার দুর্গকে চারদিক থেকে ঘিরেছিল। কালের কপোলতলে ধ্বংস হয়ে একটিমাত্র টিকে আছে। শেরশাহের মৃত্যুর পর সুজাত খান মালবার রাজ্য দখল করে নিজ সাম্রাজ্যের সীমানা বৃদ্ধি কল্পে রানী দুর্গাবতীর রাজ্য আক্রমণ করলে রানী তা বীর বিক্রমে প্রতিহত করেন। 1562 সালে আকবর মালবারের শাসনকর্তা রাজ বাহাদুরকে পরাস্ত করে রাজ্যটিকে মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। এরপর তাঁর দৃষ্টি পড়ে রানীর সাম্রাজ্যের দিকে। আকবরের অনুমতিতে আসফ খান রানীর রাজ্য আক্রমণ করলে তিনি সর্বশক্তি দিয়ে তা প্রতিরোধ করার চেষ্টা করেন। প্রতিরোধমূলক যুদ্ধ পরিচালনার জন্য রানী একদিকে গৌড় আর অন্যদিকে নর্মদার পাহাড়ি অঞ্চলের মধ্যে অবস্থিত নারাই নালায় যান।